কাকু সিয়াম, স্কিল দেখাও, একটা স্কিল দেখাও। ওয়াও, দারুণ। তুমি কিসের ফ্যান?
মেসি।
মেসি। দেখি পিছনে ঘোরো। ও মাই গড, সিয়াম 10। তো কোন খেলা বেশি ভালো লাগে?
ফুটবল।
ফুটবল?
জি।
না তুমি না বলো ক্রিকেট হতে চাই, ক্রিকেটার হতে চাই।
হ্যাঁ, ক্রিকেটও ভালো লাগে, ফুটবলও ভালো।
সব থেকে বেশি কোনটা ভালো লাগে?
ক্রিকেট।
খেলা দেখছিলা? ফাইনাল খেলা দেখছিলা?
জি।
গোল হয়েছিল কত মিনিটে?
113 মিনিটে।
সত্যি?
হ্যাঁ।
আর গোল দিছো কে?
Lautaro Martinez.
ও মাই গড, সবই তো দেখি জানো। স্কুলে গেছিল ওই দিন?
না।
খেলা শুরু হয়েছিল কয়টায়?
খেলা শুরু হয়েছিল 7:20-এ।
হওয়ার কথা ছিল কয়টায়?
6টায়।
স্কুলে গেছিল ওই দিন?
না।
ঘুম থেকে উঠছো কয়টার সময় তাই বলো?
5টা 9।
ও মাই গড, এটা হচ্ছে রিয়েল ফ্যান আর্জেন্টিনার, যার কারণে হচ্ছে 5টার সময় ঘুম থেকে উঠছে। নিয়ে আসো বলটা, নিয়ে আসো, যাও ওইদিকে আসো। তো কি হতে চাও, ক্রিকেটার না ফুটবলার?
ক্রিকেটার।
ফুটবলকে ভালোবাসো কিন্তু হতে চাও ক্রিকেটার।
ক্রিকেটার।
পড়ো কিসে?
ওয়ানে।
ওয়ানে।
হ্যাঁ।
তো ক্রিকেট কি প্র্যাকটিস করা হয়?
হ্যাঁ, ঘরে আর মাঠে।
কোথায়? ও ঘরে আর মাঠে।
হ্যাঁ।
কোন মাঠে প্র্যাকটিস করো তুমি?
চাঁদমারি মাঠে।
চুয়াডাঙ্গা চাঁদমারি মাঠ।
জি।
তো তোমার স্বপ্ন হচ্ছে তুমি ফুটবলার হবে, তাই তো?
না, ক্রিকেটার।
ক্রিকেটার না? তো হচ্ছে ক্লাবে ভর্তি হতে চাও না?
হ্যাঁ, চাই।
তবে হচ্ছে না কেন?
বড় হয়নি তাই।
বড় হনি তাই। ব্যাট বল কিনেছো তো?
হ্যাঁ, কিনা আছে।
তাই। তো কার মতো হতে চাও ক্রিকেটার, কার মতো?
মুশফিক।
মুশফিক? ডিপেন্ডেবল হতে চাও?
হ্যাঁ।
তাই।
না, সাইলেন্ট।
সাইলেন্ট কিলার তো ইয়ে মাহমুদুল্লাহ, ওর মতো হতে চাও?
মাহমুদুল্লাহ। হ্যাঁ।
হার্ড হিটার ব্যাটসম্যান হতে চাও না?
হ্যাঁ। ফিনিশার।
ফিনিশার?
হ্যাঁ।
সাব্বিরের মতো হতে চাও না? সাব্বির?
না।
সাব্বির তো দলেই নেই না?
হ্যাঁ।
তো হচ্ছে তোমার আব্বু কি বলে যে হচ্ছে খেলার বিষয়ে?
বললো খেলা করবি তুই ভাত পাবি না।
কারণ কি?
দেখছে তাই।
বাংলাদেশের অবস্থা ভালো না তাই, তাই তো?
হ্যাঁ, তাই।
ও আল্লাহ, তোমার স্বপ্ন মানে ফুটবলার না ক্রিকেটার হবাই, তাই তো?
হ্যাঁ।
তুমি খুব জেদ করো যে আমি ক্রিকেট খেলবো।
হ্যাঁ।
আর তোমার আম্মু সাপোর্ট করে?
আম্মু হ্যাঁ করে।
করে? কি বলে তোমার আম্মু?
বলে ভালো করে পড়, তারপরে তো হ্যাঁ।
খেলা। আর তোমার আপু?
আপু কিছুই বলে না।
তোমার আপু কি হতে চায়?
ডাক্তার।
আর তুমি ইঞ্জিনিয়ার হবা তাহলে?
না, ক্রিকেটার।
তাহলে গাইস দেখতেই পেলেন যে ছোট্ট একটা বালক। তোমার বয়স কত?
9।
9। এই 9 বছর বয়সে তার স্বপ্ন সে ক্রিকেটার হবে। সে কিন্তু পড়াশোনা অনেক ভালো, সে একজন মেধাবী ছাত্র। তোমার রোল কত?
12।
12। তারপরও তুমি পড়াশোনার, অনেকের স্বপ্ন থাকে এই বয়সে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, সে কিন্তু ক্রিকেটার হতে চায়। তো আপনারা সকলে দোয়া করবেন তার স্বপ্ন যেন পূরণ হয়। একটা হাই ফাই দিয়ে দাও, একটা স্কিল দেখাও, একটা ক্রিকেটার মানে ফুটবল স্কিল দেখাও। <laughs> কিছু বলো দর্শকদের, কিছু বলো। <laughs>